আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা ডেকোরাতো ফলসি নিয়ে অনেকে প্রশ্ন করছেন, অনেকে আবার ফোন দিচ্ছেন। আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা, আশা করি এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা স্পন্সর বিষয় ও কৃষি বিষয় ইতালিতে আসতেছেন, শুধুমাত্র আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। মূল কথা যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনারা অনেকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে থাকেন কিংবা মেসেঞ্জারে অনেকে ফোন দেন এই ডেকোরাতো ফলসির এই খবরটা জানার জন্য। অনেকে আপনারা ফোন দিয়ে জানতে চাইছেন যে কৃষি বিষয় ও স্পন্সর বিষয়ে আপনারা 23 সালে কতজন লোক নেবে কিংবা 23 সালে কবে থেকে এটার জন্য আবেদন করতে পারবেন। এখনও কিন্তু আপনার এটা ফাইনালি যে গেজেটটা কিন্তু আসে নাই। আপনাদের মাঝে কিন্তু আমি প্রতিনিয়ত এই নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসার চেষ্টা করি। যদি গেজেট আসে তাহলে কিন্তু অবশ্যই আপনারা জানতে পারবেন। আপনাদের কারো ফোনও দেওয়ার দরকার হবে না, কিংবা কারো আপনার মেসেজও পাঠাইতে হবে না, কোনো কিছু পাঠানোর দরকার হবে না। কেননা আপডেট আসলেই আপনাদের মাঝে আমি নিয়ে আসার চেষ্টা করব। কারণ আমি শুধু যে আমি আপনাদের মাঝে আপডেটগুলো নিয়ে আসি সেরকম না, আরও কিন্তু ইতালিতে অনেক ভাই বন্ধুরা আছে এই আপডেটগুলো নিয়ে আসে। যদি আমার চ্যানেলের সাথে আপনি অ্যাক্টিভ থাকেন তাহলে অবশ্যই আপডেটগুলো জানতে পারবেন। কেননা এখানে আপডেট আসার সাথে সাথে আপনাদের মাঝে আমি নিয়ে আসার চেষ্টা করি। এ পর্যন্ত কোনো আপডেট ছিল না, যে আপডেট ছিল সেখানে কোনো কার্যকরী কোনো কথা ছিল না যে আপনাদের মাঝে নিয়ে আসবো। অলরেডি একটা আপডেট দেওয়া হয়েছে, ছোট্ট একটা আপডেটটা দেওয়া হয়েছে ডিসেম্বরের 13 তারিখ এই আপডেটটা আসে 2022 সালে। সেই আপডেট নিয়ে আপনাদের কিছুটা জানানোর চেষ্টা করব যে এই মুহূর্তে কোন পর্যায়ে আছে এই ডেকোরাতো ফলসি, যারা এই কৃষি বিষয়ে ও স্পন্সর বিষয়ে আসতে চান। এখানে আপনার পূর্বে কিন্তু বলছিলাম যে 1 লক্ষ শ্রমিক নিয়ে একটা ইউনিটের কথা বলা হয়েছে যে ইতালিতে কৃষি বিষয় স্পন্সর বিষয়ে 1 লক্ষ শ্রমিক আনার জন্য। আর 13 তারিখ যে আপডেটটা আসে সেখানে বলা হয়েছে 2022 সালের চাইতে একটু বেশি আসবে, কিন্তু 80,000 শ্রমিক নিয়ে একটা ইউনিট তৈরি করা হইতেছে যে আপনারা আসতে পারবেন 2023 সালে। স্পন্সর ও কৃষি বিষয় এই দুইটার উপরই থাকবে, 80,000 শ্রমিক নিয়ে এই ইউনিটটা থাকবে। এখনও ফাইনালি যে আপনার গেজেটটা আইসে সেরকম না, ফাইনাল গেজেট আসলে আপনারা তো জানতেই পারবেন। শুধু একটা আপডেট দেওয়া হয়েছে যে 80,000 ইউনিট নিয়ে এটা খুব সম্ভবত তৈরি করা হবে। সে ইউনিটের যে কী লেখা আছে আপনাদের স্ক্রিনে একটু দিয়ে দিয়ে আপনারা অবশ্যই পড়ে দেখে নেবেন যে কি বলা হয়েছে। এই আপডেটটা আপনারা 13 তারিখ আসে, হয়তো আমি ব্যস্ততার কারণে আপনাদের মাঝে নিয়ে আসতে পারিনি, এই জন্য আজকে নিয়ে আসলাম। যাই হোক, আপনারা যারা প্রশ্ন করছিলেন একটু হলেও আপনারা জানতে পারলেন। আর অনেকে আপনারা জানতে চাইছেন যে 2023 সালে বাংলাদেশ থাকবে কি থাকবে না, কিংবা কোন কোন দেশ থাকবে। এখনও কোনো ফাইনালি গেজেট আসে নাই। 2023 সালে বাংলাদেশ থাকবে কি থাকবে না, কিংবা কোন কোন দেশ থাকবে, কোনো গেজেটই এখনও আসে নাই। ফাইনালি যদি গেজেটটা আসে তাহলে আপনারা জানতে পারবেন যে কোন দেশ থেকে কতজন লোক আনা হবে, কোন সেক্টরে কতজন লোক আসবে, স্পন্সরে কতজন লোক আসবে, কৃষি বিষয়ে কতজন আসবে, সব কিছু নিয়ে আপনাদের মাঝে প্রতিনিয়ত কিন্তু ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। আর আপডেট আসলেই আপনাদের জানানোর চেষ্টা করব। যদি আপনারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে থাকেন, তাহলে আপডেটগুলো অবশ্যই জানতে পারবেন। যারা ফোন দিচ্ছিলেন, যারা ভয়েস মেসেজ পাঠাইছেন, আপনাদের উদ্দেশ্যে ছিল আজকের এই ভিডিওটা। আশা করি একটু হলেও আপনারা ক্লিয়ার হইলেন যে কোন পর্যায়ে আছে এই ডেকোরেতো ফলসিটা। যারা ইতালিতে কৃষি বিষয় ও স্পন্সর বিষয়ে আসতে চান, আপনাদের উদ্দেশ্যে ছিল এই ভিডিও। আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। বাই বাই, আল্লাহ হাফেজ।